Iran ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করলে তেহরানকে জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। তবে হামলা অব্যাহত থাকবে বলে জানিয়েছে ইরান। শুক্রবার ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা ও এর সাথে জড়িতদের উপর israil হামলা চালাবার পর পাল্টা হামলা চালায় ইরান। ইরানের হামলায় মাত্র 3 জন নিহত হবার কথা স্বীকার করলেও বিস্তারিত আর কিছু জানায়নি israil। তবে ইসরায়েলের রাস্তাঘাট সহ জনসমাগম স্থলগুলো ছিল জনমানবহীন। নেতানিয়াহু রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে ফোন করে ইরানের হামলা বন্ধের অনুরোধ জানালেও পুতিন তা নাকচ করে দিয়েছেন। ইরানকে পরাস্ত করতে না পারলে এরপর যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন আক্রান্ত হবে উল্লেখ করে সহায়তা চেয়েছে israil। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে থাকা তার সব সেনাঘাঁটি সক্রিয় করেছে। উপসাগরীয় অঞ্চলে যুদ্ধজাহাজও পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। সব শেষ হয়ে যাওয়ার আগে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান মার্কিন প্রেসিডেন্টের। রবিবার মাস্কাটে অনুষ্ঠেয় ইরান যুক্তরাষ্ট্র বৈঠক বাতিল করেছে তেহরান। আকাশপথে দুই দফা হামলার পরে ইসরায়েলকে লক্ষ্য করে তৃতীয় দফায় সাবমেরিন ও যুদ্ধজাহাজ থেকে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। বিশ্বের প্রথম কোনো দেশ হিসেবে ইরান আমেরিকার তৈরি F-35 যুদ্ধবিমান ভূপাতিত এবং এক নারী পাইলটকে গ্রেফতারের দাবি করেছে, যদিও সে দাবি নাকচ করে দিয়েছে israil। ইরানের নির্দেশের পর হরমুজ প্রণালী দিয়ে সকল জাহাজ চলাচল বন্ধ রয়েছে। যে কোনো দেশের সামরিক ঘাঁটি থেকে হামলা, সেখানে পাল্টা হামলার ঘোষণা দিয়ে রেখেছে ইরান। এরই মধ্যে ইরানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া ও পাকিস্তান। বেনিয়ামিন নেতানিয়াহু israil থেকে পালিয়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে আশ্রয় নিয়েছেন বলে জানাচ্ছে বিভিন্ন সূত্র।